সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর উপজেলায় নান্দনিক স্পোর্টস একাডেমি বনগাঁও এর নতুন কমিটি গঠন করা হয়েছে। সভাপতি নির্বাচিত হয়েছেন ডাক্তার হেলাল আহমদ, সহ সভাপতি আলমগীর আহমদ, সাধারণ সম্পাদক শাহবাজ মিয়া, সাংগঠনিক সম্পাদক জাকারিয়া আহমেদ, কোষাধ্যক্ষের দায়িত্ব পেয়েছেন ফয়সাল গনি, টিম ম্যানেজারের দায়িত্ব পেয়েছেন মুন্সি কামাল আহমদ এবং প্রধান কোচ হিসেবে থাকছেন আহমেদুল হক সুভাষ। ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে আদনান আহমদকে। সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি হাফিজ জুমেল আহমদ ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলেমান হোসেন এর সমন্বয়ে এই কমিটি গঠন করা হয়। নির্বাচকরা আশাবাদ ব্যক্ত করেন, চলতি কমিটি দ্বারা একাডেমির কার্যক্রম আরও গতিময় এবং সক্রিয় হবে। রিপোর্ট জিয়াউল হক জিয়া।